ও ভাই, ক্ষমতার বল হদিন থাই, নইলে চনা চোখ আড়াই। ক্ষমতার জোর হদিন থাই, চনা ভাইয়াইন চোখ আড়াই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
এমপি মমতাজ ক্ষমতা ফাই রাইতরে হইল দিন। এহন মাইনষে তার মুখ বেড়াই মারের ফঁচা ডিম। এমপি মমতাজ ক্ষমতা ফাই রাইতরে হইল দিন। এহন মাইনষে তার মুখ বেড়াই মারের ফঁচা ডিম। তারে দেইলে ঘিন ঘিন লাই, এহন নিয়ে জিয়লখানায়। তারে দেইতে ঘিন ঘিন লাই, এহন নিয়ে জিয়লখানায়।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
হত এমপি মন্ত্রীর আইছিল কি ক্ষমতার জোর, আইজ্যা তারা জনগণর চোগত অইয়ে চুর। হত এমপি মন্ত্রীর আইছিল কি ক্ষমতার জোর, আইজ্যা তারা জনগণর চোগত অইয়ে চুর। তারার হনো হবর নাই, তুয়াইলে তুয়াই ন ফাই। তারার হনো হবর নাই, তুয়াইলে তুয়াই ন ফাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
তুমি হয়তো বুঝো না, তোমার বয়স কম, আঁই তরে ডরাই অ ভাই লাগে দে শরম। তুমি হয়তো বুঝো না, তোমার বয়স কম, আঁই তরে ডরাই অ ভাই লাগে দে শরম। গারা খুঁইজে ফরল্লাই, নিজে ফইজে অত ন ফাই। গারা খুঁইজে ফরল্লাই, নিজে ফইজে অত ন ফাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
খেলা হবে যারা হইয়ে তারা গেল হড়ে, বাফর আগে চইল্যে তারা দেশর ভিতরে। খেলা হবে যারা হইয়ে তারা গেল হড়ে, বাফর আগে চইল্যে তারা দেশর ভিতরে। আইয়ো ভাইয়াইন খেলা হাই, জনগণে তাইক্কে চাই। আইয়ো ভাইয়াইন খেলা হাই, জনগণে তাইক্কে চাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
বদ্দার বলে ক্ষমতা ফাই যারা মাইজে ফাল, জনগণর শত্রু তারা ভারতর দালাল।
বদ্দার বলে ক্ষমতা ফাই যারা মাইজ্যে ফাল, জনগণর শত্রু তারা ভারতর দালাল। জনগণর ফিডা খাই ভারত কেনে গিয়ই দাই, জনগণর ফিডা খাই আছে এখন ভারত যাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
দিনর হাম রাইত্যা গইজ্যে কেনে বাটফারি, শেষ কাডালে হাঁদের এখন কুয়ালত আত মারি। দিনর হাম রাইত্যা গইজ্যে কেনে বাটফারি, শেষ কাডালে হাঁদের এখন কুয়ালত আত মারি। বাফর দিন্না দেশ ফেলাই ভারতত ন যাইয়ুম আঁই, বাফর দিন্না দেশ ফেলাই ভারতত ন যাইয়ুম আঁই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
এমপি মন্ত্রী বাদ দি এখন আই গেরামত, রডর বদল বাঁশ ঢুকাই দে নেতার কেরামত। এমপি মন্ত্রী বাদ দি এখন আইলাম গেরামত, রডর বদল বাঁশ ঢুকাই দে নেতার কেরামত। জনগণর ধুলাই হাই যাইবল্লাই ফথ ন ফাই, জনগণর ধুলাই হাই যাইবল্লাই ফথ ন ফাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।
মনত রাইক্যো ও জনগণ, সেলিম বাহার হয়, মানুষরে জুলুম গইল্লে আল্লায়ে ন সয়। মনত রাইক্যো ও জনগণ, সেলিম বাহার হয়, ক্ষমতা ফাই জুলুম গইল্লে আল্লায়ে ন সয়। আইজ্যা আছে হাইল্লা নাই, ক্ষমতা দিবা হারাই। আইজ্যা আছে হাইল্লা নাই, ক্ষমতা দিবা হারাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই।
ক্ষমতার বল হদিন থাই, চনা ভাইয়াইন চোখ আড়াই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজ্যা গিয়ই ধাই।